চলো আমরা একটি কলা আঁকা শিখি। কলা আঁকার জন্যে আমার চারা লাগবে। চারাটা আমি এইভাবে ধরবো, ধরে পেন্সিল দিয়ে এখান থেকে এই পাশ দাগ ঘুরিয়ে দিব। এবার আমি রাবার দিয়ে মুছে নেব। আবারও আমি এইভাবে ঘুরিয়ে দেবো পেন্সিল দিয়ে ধরে। এই হয়ে গেল। এবার আমি এখানে একটু গোল করে দাগ দিয়ে দিব, এখানে একটু এইভাবে দিব। এটা একটা বুটা হয়ে গেল আমার কলা আঁকা। এবার আমি কলা বানান এখানে দিয়ে দিব। আমার কলা বানানটা হয়ে গেল। এবার আমি কলার রং করব। আমি এখানে হলুদ রং নিয়ে নিয়েছি, হলুদ রংটা এখান থেকে এই পাশে করে দিব। এইভাবে আমার মতো আপনারা খেয়াল করবেন, কিন্তু আমি যেইভাবে দিচ্ছি আপনারাও সেইভাবে দিবেন। এই যে আমি এখানে দিয়েছি, হয়ে গেল আমাদের কলার হলুদ রং। এবার আমরা হলুদ রংটা ছেড়ে দেবো, দিয়ে সবুজ কালারটা দেখছেন, সবুজ কালারটা এখান থেকে এইভাবে দিয়ে দিব। যে একদম কিন্তু কলার মতো লাগছে। এবার আমি বুটা রং করবো, একই রং করলাম, কিন্তু এখানে একটু নিয়ে হালকা করে দিতে হবে, এখানে একটু গাঢ় করে দিলাম আমি। এবার এখানটায় আমি এই যে পেন্সিলটা দেখতে পাচ্ছেন, আমি এইভাবে করে দিব এখানটায়। হয়ে গেল আমার কলা আঁকাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এ পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।